হে মাম্মা, কি অবস্থা? কি বানাইতেছো এখানে?
সাঁকো বানাইতেছি।
এই নদীর উপরে সাঁকো বানাইতেছো এই তোমরা দুইজনে? এই সাঁকো দেয়া পুরা দুই গ্রামের মানুষ যাতায়াত করতে পারবো?
হ্যাঁ, যাইতে পারবো।
যাইতে পারবো?
হ্যাঁ, হ্যাঁ।
তা গ্রামে গিয়ে আর মানুষজন নয়, তোমরা দুইজনে এই সাঁকো তৈরি করতেছ?
গুরুত্ব দেয় না কেউ। আমাদের মনে করলেন যে প্রতিদিনই বাজারে আসতে হয়, সকালবেলা আমরা স্কুলে যাই, এই কারণে মনে করলেন যে আমরা সাঁকোই নিজের হাতে বানিয়ে নিতেছি। আমাদের টিফিনের টাকা জমিয়ে জমিয়ে এই যে সাঁকোই বানিয়ে নিলাম।
বাংলার গ্রামে প্রতিদিনই নতুন গল্প জন্ম নেয়। কখনো সেই গল্প কষ্টের, কখনো সংগ্রামের, আবার কখনো সেই গল্প হয়ে ওঠে অনুপ্রেরণার। আজকের গল্প তেমনই। দুই স্কুল পড়ুয়া শিশু, নাম তাদের বিপ্লব আর সোহাগ। তাদের বয়স যতই ছোট হোক না কেন, তাদের স্বপ্ন আর সাহস অনেক। গোহালিয়াবাড়ি উত্তরপাড়া আর পুকুরিয়া নিকরাইল গ্রামের মাঝে বইছে একটি ছোট্ট নদী, কিন্তু নদী পারাপারের কোনো রাস্তা নেই, না সাঁকো, না কোনো ব্রিজ। গ্রামের মানুষজনকে প্রতিদিন বুকের ভিতর ভয় আর কষ্ট নিয়ে পার হতে হয় এই নদী। শিশুরা ভিজে যায় স্কুলে যাওয়ার পথে, কৃষকের পিঠে থাকা ফসল নষ্ট হয় মাঝপথে, রোগী মানুষকে নেওয়া যায় না সহজে হাসপাতাল পর্যন্ত। কতবার গ্রামের মানুষ স্থানীয় প্রতিনিধিদের কাছে ধর্ণা দিয়েছে, কতবার মেম্বার চেয়ারম্যানদের কাছে আশা নিয়ে গেছে, কিন্তু তাদের চোখে পড়েনি এ দুর্ভোগ, কেউ নেননি কোনো উদ্যোগ। তখনই এগিয়ে এসেছে ছোট্ট দুটি হাত। বড়দের উদাসীনতা দেখে নিজেদের টিফিনের টাকা জমিয়ে বিপ্লব আর সোহাগ বানিয়ে ফেলল একটি আস্ত সাঁকো। হ্যাঁ বন্ধুরা, মাত্র দুটি স্কুল পড়ুয়া শিশু, কেউ তাদের বলেনি, কেউ বাধ্য করেনি। নিজেদের মনের তাগিদে গ্রামের মানুষের কষ্ট দেখে তারা তৈরি করেছে আশা আর সাহসের এক সেতু। আজ সেই সাঁকো দিয়ে শত শত মানুষ পার হচ্ছে নদী। মা খালারা বাজারে যাচ্ছে, শিশুরা ভিজে না গিয়ে স্কুলে পৌঁছাচ্ছে। বৃদ্ধ লোকটিও ভরসার হাসি নিয়ে পার হচ্ছে প্রতিদিন। দুই কিশোরের হাতে বানানো এই ছোট্ট সাঁকো আজ হয়ে উঠেছে দুই গ্রামের প্রাণের বন্ধন। কিন্তু প্রশ্ন একটাই, যেখানে জনপ্রতিনিধিরা নড়েচড়ে বসেননি, যেখানে সিনিয়র সমাজপতিরা নীরব থেকেছেন, সেখানে দুই স্কুল পড়ুয়া ছেলে দেখিয়ে দিল, মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। বিপ্লব আর সোহাগের এই উদ্যোগ শুধু একটি সাঁকো নয়, এটি হলো মানবতার সেতু। একটি উদাহরণ, কিভাবে ছোটদের হৃদয় বড়দের থেকেও অনেক বড় হয়ে ওঠে।